Welcome friends, আমি আজকে যে এক্সেল শিটটা নিয়ে এসেছি এই এক্সেল শিটে সকলের হিসাব করা যাবে, চাকুরিজীবী, পেনশনার, ফ্যামিলি পেনশনার, এমনকি যারা এর মাঝে জয়েন করেছেন বা মাঝে রিটায়ার করেছেন, তারপর পেনশন শুরু হয়েছে বা পেনশন চলছিল মাঝখান থেকে ফ্যামিলি পেনশন শুরু হয়ে গেছে, ten years, twenty years, eighteen years benefit, সমস্ত কিছু। এমনকি ধরুন এখানে যে আমি হিসাবটা দেখিয়েছি পয়লা এপ্রিল দু হাজার আট থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ, যদি কোনো কারণে এর থেকে কম বেশি করে দেয় স্প্যানটা, সেটারও ব্যবস্থা কিন্তু এখানে হয়ে যাবে। আমি সমস্তটাই ডিসকাস করছি, আগে কিভাবে এন্ট্রি করবেন সকলে বিষয়টা বুঝে নিন, এইটাতেই কিন্তু সকলের হিসাব হবে, এরপর আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। প্রথমে আমি ইন জেনারেল একটা এন্ট্রি দেখাই এবং এখানে কিন্তু সমস্ত বেসিকের ঘরগুলোতেই আপনারা বেসিক পুট করতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করতে পারবেন। তো এখানে মান্থ, বেসিক আর এরিয়ার ডিএ, এরিয়ার মানে কেন্দ্রের সাথে রাজ্যের যেটা ফারাক সেই পরিমাণটা এখানে দেখানো হয়েছে, কারণ সেটাকেই আমরা এরিয়ার বলি। এর বাইরে প্রফেশনাল ট্যাক্স ইত্যাদির সাথে কিছু ডিফার করবে ফাইনাল পেমেন্টটা। তো চলুন আমরা শুরু করি। ধরুন কারোর এপ্রিল দু হাজার আটে বেসিক ছিল পনেরো হাজার। এবার এই বেসিক মানে রোপা দু হাজার নয়ের পরিপ্রেক্ষিতে যেটা রিভাইজড বেসিক, তাহলে দেখুন সেক্ষেত্রে আর একশো শতাংশ এরিয়ার ডিএ হচ্ছে আট লক্ষ পঁচাত্তর হাজার সাতশো পঁচাত্তর আর twenty five percent arrear D A হচ্ছে দু লক্ষ আঠেরো হাজার নশো চুয়াল্লিশ। এটা গেল এক প্রস্ত বিষয়। এবারে ধরুন এর মাঝে কারো টেন ইয়ার্স, টোয়েন্টি ইয়ার্স বা এইটিন ইয়ার্স বেনিফিট আছে, তো অসুবিধে কিছু নাই। ধরুন তার হয়তো এই দু হাজার বারো সালের মার্চ এপ্রিল করে টেন টোয়েন্টি বা এইটিন ইয়ার্স বেনিফিট আছে, তাহলে সে সেটা জুলাই মাসেতেই ইনক্রিমেন্টটা নেবে। তাহলে জুলাই মাসে তার যেটা ইনক্রিমেন্ট হয়েছিল এর সাথে ধরুন আর একটা ইনক্রিমেন্ট চেপে যাবে, তার মানে তখন এই সতেরো হাজার নশো চল্লিশ ফিগারটা এখানে চলে আসবে। তাহলে আমি এখানে সতেরো হাজার নশো চল্লিশ ফিগারটা বসিয়ে দিলাম, বাকিগুলো দেখুন অটোমেটিক তার সাপেক্ষে চেঞ্জ হয়ে গেল, অসুবিধা নেই। যদি এইটিন ইয়ার্স হয় তাহলে এইটিন ইয়ার্স হয়ে যেটা বেসিক দাঁড়াবে সেটা নেবেন। আবার যদি কারোর ভাঙা মাসে প্রথম টেন ইয়ার্সটা ভাঙা মাসে নিয়ে থাকেন, হ্যাঁ, অর্থাৎ মাসের মাঝখানে হয়েছে বলে কিছুটা পুরনো বেসিক কিছুটা ওল্ড বেসিক, এইভাবে যদি কখনো হয়, ধরুন কারো নভেম্বরে হয়তো হয়েছে সতেরো হাজার চারশো দশ আছে, তো এক্ষেত্রে ধরুন তার হয়তো সতেরো হাজার পাঁচশো বারো টাকা হয়েছে, তারপর পরের মাস থেকে তার আবার রিভাইজড বেসিকটা ধরুন চালু হয়ে গেছে, যেমন হবে তেমন এখানে এন্ট্রি করবেন, আমি এটাই বলতে চাইছি। বেশ, এরপরে আমি যাচ্ছি যাদের মাঝখানে জয়েনিং হবে। ধরুন এই আপনার মার্চ দু হাজার বারোতে কারোর জয়েনিং, তাহলে তার আগেরগুলোতে এন্ট্রি করার দরকার নেই। মার্চ দু হাজার বারোতে জয়েনিং, ধরুন মার্চ দু হাজার বারোতে কারোর আপনার বেসিক ছিল আট হাজার, তো ব্যাস ঠিক আছে, তাহলে এখানে আট হাজার দিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই সামনের যে জুলাই মাসটাতে সে ইনক্রিমেন্ট পাবে না, তখন এইখানটাতে ইনক্রিমেন্টটা অটোমেটিক নিয়ে নেবে, এখানে আবার ওই আট হাজার ফিগারটাই বসিয়ে দেবেন। তাহলে দেখুন পরের জুলাই তার ইনক্রিমেন্ট হয়ে যাবে, তার বাকিটার হিসাব হয়ে যাবে, সেইভাবে তিনি করবেন। এবার ধরুন কোনো কারণে দেখা গেল হয়তো একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত দিল না, আমি কথায় বলছি, হয়তো ডিসেম্বর দু হাজার পনেরো পর্যন্ত দিল, তাহলে সেক্ষেত্রে এই যে সেলগুলি আছে এগুলিকে আপনি টোটাল ধরে সিম্পল ডিলিট করে দিন। তাহলে ডিলিট করে দিলেই আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এসে গেল। বা যদি কোনো কারণে শুরুটা আপনার কম থাকে, শুরুটা কম মানে আমি একটু প্রথম এন্ট্রি থেকে দেখাই, ধরুন আপনার এখানে দশ হাজার বেসিক ছিল, এবার হয়তো দেখা যাচ্ছে যে এরিয়ার দেওয়াটা শুরু করেছে জানুয়ারি দু হাজার দশ সাল থেকে ফর এক্সাম্পল, তা আপনি তখন তখন তো আর এখানে আপনার বেসিকটা পুট করারই প্রয়োজন নেই। সেক্ষেত্রে তখন আপনি এখানে বেসিক যেটা হবে সেইটাই এখানে পুট করবেন, আগের মাসগুলো নেবে না। তাহলে এটা গেল চাকুরিজীবীদের ক্ষেত্রে। এবারে আমি যাচ্ছি পেনশনারদের ক্ষেত্রে হিসাবটা কীরকম হবে। তো যারা একদম এই পুরো পিরিয়ডটাতেই পেনশন পাচ্ছেন তাদের জন্য বলি, আপনাদের যেটা রিভাইজড যে পেনশন মানে বেসিক যেটা এপ্রিল দু হাজার আটের, আমি তাও বলছি ফুল বেসিক যেটা, ধরুন সেই ফুল বেসিকের পরিমাণটা হয়তো পাঁচ হাজার, তাহলে এখানে পাঁচ হাজার দিয়ে দিলেন, কিন্তু এখানে তো সব জুলাই মাসে ইনক্রিমেন্ট নিয়ে নেবে, কিন্তু আপনাদের তো ইনক্রিমেন্ট হয় না। তো সেক্ষেত্রে আপনাদেরকে এই জুলাই মাসেতে প্রত্যেকটা জুলাই মাসে বেসিকটাকে আবার সেম করে দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটাকে আপনাদের পাঁচ হাজার এইভাবে করতে করতে একটু যেতে হবে জুলাই মাসেতে। তাহলেই দেখুন আপনাদের যেহেতু বেসিক চেঞ্জ হয় না, তাহলে বেসিকটা একই থাকতে থাকতে যাবে। হ্যাঁ, তো যাই হোক আমি আর বাকিগুলো চেঞ্জ করছি না। এইভাবে প্রত্যেকটা জুলাই বেসিকটাকে আপনারা সেম করে দেবেন, তাহলে আপনাদের এখানে ফিগারটা বেরিয়ে যাবে। এবারে ধরুন আমি একটা কেস দেখাই, ধরুন কেউ হয়তো চাকরি করছিলেন, তারপর তিনি মাঝে রিটায়ার করেছেন। তাহলে চাকরি করছিলেন মানে তার ধরুন এখানে হয়তো বেসিক ছিল তিরিশ হাজার, এবারে ধরুন তিনি অক্টোবর দু হাজার বারোতে রিটায়ার করেছেন, এই জায়গাটায় আমি এখানটায় আগে ডিলিট করে দিই। তাহলে এইখানে তিনি ধরুন সেপ্টেম্বরে তিনি রিটায়ার করেছেন, তাহলে অক্টোবর থেকে তার পেনশন শুরু হবে। তাহলে স্বাভাবিকভাবেই তার যেটা এখানে বেসিক ছিল সেই বেসিকটার অর্ধেক আপনার হয়, তা আমি এই বেসিকটার অর্ধেক এখানে করে দিচ্ছি। এইখান থেকে তার বেসিক হয়ে গেল সতেরো হাজার চারশো। এবার সতেরো হাজার চারশো যখন হয়ে গেল, কিন্তু এখানে তো ইনক্রিমেন্ট নেবে, তাহলে এখানেও আপনাকে প্রত্যেকটা ঘরই সতেরো হাজার চারশো ফিগারটা একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা জুলাইতে আপনাকে একই করে দিতে হবে। প্রত্যেকটা জুলাই আপনাকে সতেরো হাজার চারশো ফিগার যদি আপনি করে দেন তাহলে কিন্তু আপনার হিসাবটা এসে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। যদি মাঝখানে কারো রিটায়ারমেন্ট হয় সেক্ষেত্রে তখন বেসিকটা চেঞ্জ করে দেবেন, আর পেনশন যতক্ষণ চলবে সেই সময় বেসিকটা যেন ইনক্রিমেন্ট না নেয়, জুলাই মাসেতে পেনশনের বেসিকটাকে সেম করে দেবেন। এবার ধরুন কারোর পেনশন চলছিল, কোনো কারণে তিনি হয়তো স্বর্গীয় হয়েছেন, তার ফ্যামিলি পেনশন স্টার্ট হয়েছে, তো ধরুন এইখানে কারোর হয়তো ছ হাজার চারশো টাকা পেনশনের বেসিক ছিল, এবার ধরুন কোনো কারণে এইখানে আপনার হয়তো সতেরো সালের জুলাই মাসে হয়তো তার ফ্যামিলি পেনশন স্টার্ট হয়েছে, তিনি হয়তো আগের মাসে গত হয়েছেন, এইখানে তার ফ্যামিলি পেনশন স্টার্ট হয়েছে। তো সেক্ষেত্রে ফ্যামিলি পেনশনের যেটা আপনার বেসিক হবে, ফর এক্সাম্পল যদি ফ্যামিলি পেনশনের বেসিক হয় চার হাজার, তাহলে এইখানে আপনি চার হাজার বসিয়ে দেবেন এবং পরের জুলাইগুলোতেও আপনাকে কিন্তু চার হাজারই বসিয়ে দিতে হবে, কারণ সেক্ষেত্রে ইনক্রিমেন্ট যেহেতু হবে না। আর এইখানে জুলাই মাসেও আপনি চার হাজার বসিয়ে দিলেন, তাহলে দেখুন আপনার কিন্তু পুরো ফিগারটা দাঁড়িয়ে গেল। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি চার হাজারটা বসিয়ে দেবেন, তাহলে দেখুন পুরো ফিগারটা আপনার দাঁড়িয়ে গেল। তো এইভাবে কিন্তু বিভিন্ন কন্ডিশনে এইটিন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স যার অ্যাকাউন্ট, এখানে প্রত্যেকটা বেসিক বসানোর জায়গায় কিন্তু ফ্লেক্সিবল করা আছে, আমি যেটা প্রথমেই বলতে চাইছি, কিন্তু ভালো করে দেখে নিন এন্ট্রিগুলো কিভাবে করবেন। এবং যদি কোনো কারণে এই পিরিয়ডটার মধ্যে থেকে না দেয়, যদি কম বেশি হয় সেক্ষেত্রে ডিলিট করে দেবেন বা এন্ট্রি করবেন না, তাহলেই বাকি জায়গাটার জন্য এসে যাবে। এবার এই এক্সেল শিটটা ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি আগে আপনারা এক্সেল শিটটা ডাউনলোড করবেন, যদি ল্যাপটপ বা কম্পিউটারে করেন মানে ডেস্কটপ, তো সেখানে ডাউনলোড করে তারপর কাজ করবেন। আর মোবাইল থেকে যদি করেন মোবাইলে আগে ডাউনলোড করবেন, ডাউনলোড করে গুগল শিট বা এমন কোনো অ্যাপ যে অ্যাপে এক্সেল শিটে কাজ করা যায় সেই অ্যাপের মাধ্যমে খুলবেন, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। কিন্তু সরাসরি ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে যে এক্সেল শিটটা খুলবে যেন সেইখানে কাজ করার চেষ্টা করবেন না, সেখানে কাজ করতে পারবেন না। অনেকে সেইখানেই এন্ট্রি করতে যান, দিয়ে বলেন যে শুধু ভিউ অনলি মোডে আছে, কাজ করতে পারছি না। কারণ ওখানে যদি এডিট করার অপশন দিয়ে দিই, যে যা এন্ট্রি করবে সেটাই সেভ হয়ে যাবে। কাজেই আগে ডাউনলোড, আমি বারবার বলছি আগে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে তারপর এন্ট্রি করুন। প্রত্যেকে নিজের নিজের হিসাব করতে পারবেন, একদম ফ্লেক্সিবল করে দিয়েছি। নিজেদের যার যেমন যেখানে যেটা বেসিক নিজেদের বেসিক পুট করুন। পেনশনার, ফ্যামিলি পেনশনার তাদের তারা কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিলাম। যারা চাকুরিজীবী বা মাঝখানে ten twenty eighteen years benefit আছে, হ্যাঁ, যার যেমন পরিস্থিতি তিনি সেইভাবে করবেন। কাজেই এই নিয়ে কোনো সমস্যার কিছু নাই। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের যথাসাধ্য প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে দয়া করে ভিডিওটা ভালো করে দেখবেন, তারপর প্রশ্ন করবেন। ধন্যবাদ।